ওর আগে দিছে।
আমাদের সাড়ে ধরো
এটা নদী নাকি ঝিল?
দেন কথা কও।
খা ভিডিও করে।
কি করবো?
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে আসছি পুরান ঢাকায় ঘুরতে, পুরান ঢাকা চা খাওয়ার জন্য, আর বিভিন্ন জায়গায় ঘুরবো। তো সবার সঙ্গে থাকুন। সোজা করো, সোজা করো,
অনেক সুন্দর করে কথা বলে বাবা, তুমি তো অনেক সুন্দর করে কথা
এটা
সোজা করতে কইছি, আর তেরা হয়ে রয়েছে,
তুমি ধরো, তুমি ধরো।
বাবা, তুমি সুন্দর করে কথা কও।
বুঝে না, পারতেছে না, থেকে বুঝে না।
রে বাবা,
ওই যে আবার ওদিকে
আম্মা
বট বট খাবা? আমি বট না হালিম
শুধু বট।
ভাই, শুধু বট। কয় টাকা নেবো?
কয় টাকা বাটি?
আমরা আসছি সবাই পুরান ঢাকায় সোয়ারিঘাট। বর্তমান তোমার মেয়ের সিলা নিতে মানা করে না। না যান না, বট বট। আমরা আছি সবাই ফ্যামিলি সহকারে, আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার ছেলে। কই সুবান কো, দুষ্টটা খালি ফাইজলামি ভিত্তি আছে। সাথে আছে আমাদের শাহিন ভাই, তার গাড়ি।
আ ব্যথা পাই, আ
আমরা সোয়ারি ঘাটে আছি বর্তমান। এতক্ষণ আমরা চা খেয়েছি, এখন তারা বট খাচ্ছে। হলো জান্নাতুল
আমার ঢুকাই দেবেন গরমের লেগা। আমি তো বয়া পড়ে। ও সর,
বৈশাখ খাও, আমি একটু নামি।
ও লেখ বয়া।
লেখাটা প্রথম খেয়াল করি নাই।
সোয়ারিঘাট।
বুঝছে
লাইট জ্বলছে। এই লাইটে কি হবো? লাইট না হলে
এটা দিনের বেলা আসলে এটা সবচেয়ে ভালো দেখা যেত না,
বিকালের টাইমে
বিকালের টাইমে আসতে দেরি করে। তো রাতের সোয়ারি ঘাটের একটা দৃশ্য। হ্যাঁ,
হ্যাঁ আবহাওয়া ভালো। তারপর আমাদের পানি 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 দেয় পানি দেয় পানি দেয় পানি দেয় পানি দেয় ভাই, এই যে পানি দেয়,
আমাদের আমাদের বুড়িগঙ্গার কালো পানি আসতেছে বিভিন্ন ঝিল থেকে।
এই মেয়ে দেখতে যাবে দেখতে যাবে।
সামনে যাওয়া যাবে না, ডাইবা যাবো। হ্যাঁ,
হ্যাঁ আবার হ্যাঁ গো কেউ
হ্যাঁ, আমরা রাইতেই করি ভাই।
এই ভাই ওই আবার ওগো ওগো ফালাইছে গাড়ি কেউ লয়ে দেনি।
না আমি
ওই জায়গায় ওই জায়গায় যাবো, ওই জায়গায় যাবেন না?
না আর যাবো না। তো অবশেষে আমরা সোয়ারিঘাট থেকে যাচ্ছি সদরঘাটের দিক। শাহিন ভাই, আমরা কই যেতেছি এখন? সদরঘাটের দিক। তো সাথে আমরা সবাই আছি। তো শাহিন ভাই গাড়ি চালাইতেছেন।
তো ময়লা ঢুকে গেছে।
আমরা কিছু নদীর দৃশ্য বা নদীর সাইড দিয়ে যাই, পুরান ঢাকা রাত্রের সিনগুলো দেখাই।
এত বড় করছো কে?
বেরিবাদ বেরিবাদ এটা বেরিবাদ।
এই যে সোয়ারিঘাটে বেড়িবাঁধ,
হ্যাঁ পুরোটাতে বেরিবাদ, গাবতলি তো এন দেখবো পুরো গাবতলি যাওয়া যায়।
গাড়ি কথা।
কি খাইছো না খাইছো লিমা, হ্যাঁ একটু দুলা খাও।
এটা হলো বাংলাদেশের জাতীয় পাউডার। ভাই ওভারটেক করার চেষ্টা করেন না,
বাবা
আবার তো অফ রাখি। হ্যাঁ, তো অবশেষে আমরা সোয়ারিঘাট থেকে সদরঘাটে চলে আসলাম। সাথে আছে আমাদের শাহিন ভাই, হ্যাঁ সাথে তার নিজের গাড়ি তো নিয়ে আসলাম।
ইয়া
আর বলেন,
ঘুরেন ঘুরেন আমি লঞ্চ।
ঘুরে তো অবশ্যই। চলো আমরা অবশেষে টার্মিনাল ঢুকি। যাও হাঁটো, টিকিট কাটা লাগবো কিন্তু। হ্যাঁ,
লাগবো।
টিকিট করতে নিতে হয় না নিচে। এ তো নাও, দুটা টিকিট নাও,
ইয়াতে উঠবা, জাহাজে উঠবা।
বিশ টাকা নিব।
যাও। তো আমরা টিকিট নিলাম, টিকিট দাও এখানে। আমরা টার্মিনালের ভিতর ঢুকছি। টার্মিনাল ঢোকার আগে দশ টাকা করে জনপ্রতি টিকিট নিতে হবে।
কি সাদি আম্মা?
কে কোথায় যাবেন এটা নিয়ে ডাকাডাকি করতেছে, তো আমরা কোথাও যাবো না, আমরা এটা দেখার জন্য আসছি। হাত ধরো, হাত যাও, আস্তে আস্তে হাঁটো,
লঞ্চ গুলা উঠবো না,
ঢুকবা। খালি যেটা সেটা ঢুকতে হবে।
জিজ্ঞাসা করতে হবে কখন ছাড়বো।
যা হাঁটো, সামনের দিকে আরো লঞ্চ আছে, ঘুরো আগে দেখো তারপরে। তো এই টার্মিনাল সদর, ঢাকা সদরঘাটের
বসের হাট।
টার্মিনালটি উনিশশো ষাট সালে স্থাপিত হয়।
বসের হাট।
গেল, যাও না কেন?
ঢাকা সদরঘাট বুড়িগঙ্গা নদী ভাই, হ্যাঁ ঢাকা সদরঘাট বুড়িগঙ্গা নদী টার্মিনালের মাঝখান থেকে এই মুহূর্তে আমি লাইভ ভিডিও।
জড়ো
আপনারা যারা আমার পিছিয়ে আছেন এরা
ভয় লাগছে।
কই দিব ভাই, কই না করলে মানে
আপনি তো আপনি তো বলতেছেন এটা উঠতেছে।
আর কি কয় বলে আপনি মার্কেট বাইরে লাইভে নগদে লাইভে আছে না, লাইভে ঢুকে মারবেন লাইভ।
প্রথম প্রথম তো
প্রথম প্রথম এটি বলা দরকার আছে তোমার? এটি বলা দরকার আছে ফালতু কথা না। আরো যাইবা ওদিক, আরো দেখবা
না না
গেলে যাইতে আরো আরো লঞ্চ আছে সুন্দর,
না না, আরো আরো দিকে জানাবো ডর লাগবে।
ডরের কিছু নেই।
কি
ঢাকার এই নদী বন্দরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকা উনিশশো ষাট সালে সদরঘাটটি স্থাপিত হয়।
না,
এই যে সুফিয়ান বাবা, এই যে আমরা কোথায় আসছি লঞ্চ দেখার জন্য।
খাবার খাবারে ব্যস্ত। হ্যাঁ
তুমি যাবে যাবে যাবে? মাইক্রোফোন আছে না,
হ্যাঁ, মাইক্রোফোনে যে বাবু আছে কালকে এখন
কথা কইলেও আছে না, তোমার মোবাইল এখন কথাটা ক্লিয়ার আসবে, বুঝছো? তাহলে মানুষের শোনা অত জোরে জোরে কথা বলা যাবে না।
এই জন্যই তো কথা কোনো চান্স হয় না।
সদরঘাট, সদরঘাট। আপেল কত করে এগুলা? এটা বুঝি না। ও দুশো পঞ্চাশ। চানাচুর দেখবা? এটা কার?
লোক নাই, মারা গেছে।
ইন্নালিল্লাহ।
চানাচুর কত করে? চানাচুর কতটুকু এখানে? দাম কত বলছে?
হ্যাঁ,
কত বলছেন দাম? একশো বিশ।
একশো বিশ। এটা হয় নেওয়া যায়, খারাপ না, কিন্তু বেশিরভাগ
না, এটা নিলে চিকনটা নিন, চিকন চানাচুর।
কোনটা এই যেটা
কত এক কেজি?
কমা রাখা যায় না?
কমায় রাখেন
একশো কত?
দেড়শো।
একশো বিশ রাখেন, দেন একশো বিশ টাকা,
না না, একশো বিশে রাখেন।
একশো বিশই রাখেন, নিয়ে যাই। হ্যাঁ
না না,
আচ্ছা দাও। তো চানাচুর নিয়ে নিলাম এক কেজি, একশো একশো তিরিশ টাকা। না আসবে তো অবশ্যই, সারা বিশ্ব দেখবে আপনারে। তাতে আরো কিছু আছে মিল ব্রেড, যদি কেউ এখান থেকে ঢাকা, বরিশাল, চাঁদপুর ভ্রমণ করতে চান তো অবশ্যই এখান থেকে অনেক কিছু কিনে নেওয়া যায়, বুঝছো?
একশো তিরিশ।
হলো রাজহংস হাট।
এই যে দেখেন, এই বাবা ছেলে একসাথে।
শুধু দুইশো। আচ্ছা, কত বড় লঞ্চ আর যাবা? আর অনেক আছে, হাজার হাজার লোক।
চলো বাবু, ওইখান থেকে ঘুরাই আই.